শ্রীমঙ্গলে আজকে আমার ডে টু, আর ডে টুতে আমি যাব কিছু পাহাড় এবং হজমটিলা ঘুরে দেখব। এখানে পাহাড়ি যে জনজীবন সেটা একটু এক্সপ্লোর করব।
আজকে হচ্ছে ডে টু, ডে টুতে হচ্ছে আমরা চার বাইক বের হইছি। আমরা এখন যাব হজমটিলা। এটা হচ্ছে হজমটিলার উপরের ভিউ। এখন প্রায় সন্ধ্যা হওয়ার পথে। এখানে ভিউটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর।
এটি হচ্ছে হজমটিলা যাওয়ার একটি মাত্র রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা যাব। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো চা পাতা গাছ, যেটা রাস্তার সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিচ্ছে। পিছনে এই যে আমাদের টিম মেম্বার আসতেছে, সামনে আরেকজন মানে প্রটোকল দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে। তো আমরা অনেকটাই বেগ পেতে হচ্ছে যেতে, কারণ আকাশটা অনেক কালো, ইভেন হচ্ছে আস্তে আস্তে বৃষ্টি নামতেছে। তো আমরা অনেক জায়গায় দাঁড়ানো লাগছে আমাদেরকে, বৃষ্টির কারণে হচ্ছে আমরা এগোতে পারছি না। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের টিম মেম্বার একজন আমাদেরকে ওভারটেক করে যাচ্ছে। পিছনে যারা ছিল তারা হয়তো বা ভারী বৃষ্টিপাতে আটকে গিয়েছে। তো আমরা আমাদের বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা কিন্তু যাচ্ছি হজমটিলার উদ্দেশ্যে। একা একা অনেকটাই আগানোর পরে আমরা আমাদের টিম মেম্বারদেরকে দেখতে পাই, তারা একটি টং দোকানে আশ্রয় নিয়েছিল, কারণ ঝিরঝির বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে যাচ্ছে। এখন সবাই একসাথে হয়েছি আবার। এইদিকে দেখা যাচ্ছে বৃষ্টির চাপ একটু কম। একটু সামনে আগানোর পরে আমরা অনেক ভারী বৃষ্টির সম্মুখীন হই। এখন আমরা একটু ব্রেক নিব।
বৃষ্টির কারণে আমরা একটা ছোট ব্রেক নিলাম। এখন মুড়ি বানানো খাবো। অনেক বেশি বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা সবাই আটকে আছি। ওই যে আমাদের টিম মেম্বাররা, একটা গাড়ি আর একটা, আর দুইটা মিসিং, ওরা হয়তো বা কোথাও দাঁড়াইছে। এটা হচ্ছে ইনগ্রিডিয়েন্টস গুলো।
ওই মশলাটা দিয়েছিল না, ওটা দিয়েছিল না মশলাটা। মাটি আল্লাহ কি আমি আফসোস করি লাগি গেলাম। আমরা এটা থেকে আরো বাস।
সোহাগ ভাই, এটা গলফ মাঠ, মানুষজন আছে। আমরা এখন একটি গির্জায় প্রবেশ করব। এই যে আমাদের চারটা বাইক আর আমাদের মেম্বাররা, আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই যে আমরা তাকে দেখতে পাচ্ছি। গির্জার দিকে উপরের দিকে আমরা উঠতেছি। এই যে আমাদের মেম্বাররা, পিছনে আরেক ভাই আছে।
পিছনে আছে মামুন ভাই।
হ্যাঁ মামুন। আমরা চার্চের উপরে আছি, এই যে পাহাড়ের উপরে, অনেকটাই উপরে। চার্চের উপরের ভিউগুলো আমরা দেখতেছি। এদিকে অনেক প্রদর্শনী আছে, সেগুলো হচ্ছে আমরা এনজয় করতেছি। এদিকে দেখা যাক, প্রায় আমরা উপরে উঠে গিয়েছি, উপর থেকে কানেক্ট হচ্ছি। Right now I am in Sylhet and I am quite upper than the ground floor. Here we can see this church, and here circumstances are so quiet and it is good to watch. I think it is good to enjoy. And I have some friends here whom are the locals in Sylhet, and they are staying with me right now. I'm enjoying. I'm visiting the church. The church's name I just forget recently.
I saw the church name.
When I am entering in this area. Due to rain, we just planning terminating our vlog here or exploring here, because right now we are in the hill and it is quite risky to explore. That is why we are going back to our home. It is the worst day ever. While I'm traveling, this kind of situation I never faced before. It is the first time. আমরা এখন প্রায় হজম টিলার কাছাকাছি, চা বাগানের মধ্যে দিয়ে হজম টিলায় যাচ্ছি বৃষ্টিতে। আমাদের আর জার্নিটা আজকে মানে কি বলবো, প্রায় ক্যান্সেল হতে হতে এই পর্যন্ত। তো অনেক চড়াই উতরাই পার করে আমরা এখানে আসছি বলা চলে। এখন আমরা যাচ্ছি হজম টিলার দিকে। এখানকার সার্কামস্ট্যান্সেস অনেক সুন্দর। চা বাগানের মধ্যে দিয়ে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। পেছনে আমাদের বাইকগুলো আসতেছে, আমাদের মেটটা, ট্যুরমেট।
আস্তে আস্তে আমরা উপরে উঠলাম।
আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি না। এটা হচ্ছে হজম টিলা। আমরা টিলার উপর থেকে মিনি সাজেক দেখার উদ্দেশ্যে এই পর্যন্ত এসেছি। হ্যাঁ, হজম টিলায় এখনো আমরা পৌঁছাইনি, এখানে আরও কিছু পথ বাকি আছে। তো আমাদের টিম মেম্বাররা যাচ্ছে একে একে, আমিও এখন যাব। যে একটা মুরগি দেখা যাইতেছে, বোঝা যায় না কেমন। টিলার উপরের view, mini Sajek. Finally we are here. এটা এখানে সিলেটের মৌলভীবাজার পড়ছে মেবি। এটা হজম টিলা নামে পরিচিত। এখানে একটি গলফ ক্লাবও আছে। এই যে আমাদের মেম্বার ওইদিকে গিয়ে ব্যস্ত ছবি তোলাতে। ওই দিক থেকেও অনেক সুন্দর ভিউ আসে, যদিও আমিও যাচ্ছি। অনেক পর্যটন দেখা যাচ্ছে এখানে হজম টিলার উপরে।
কই ভাই, আমরা দুইটা একটা ছবি তুলো।
জোস একটা জায়গা হজম টিলা। এটা হচ্ছে হজম টিলার উপরের ভিউ। এখন প্রায় সন্ধ্যা হওয়ার পথে। এখানে ভিউটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
Guys, আমি এখন আছি হজম টিলার উপরে। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, অনেক জোস। কি বলবো, আমি স্পিচলেস এটা দেখার পরে। অনেক উপরে উঠতে হয়েছে বৃষ্টির মধ্যে, এখন বৃষ্টি। তো আমার টিম মেম্বাররা এখান থেকে লিভ নিচ্ছে, তারা আমাকে ডাকতেছে, আমিও যাচ্ছি এখন। আমরা এখন চা বাগান থেকে লিভ নিতেছি, সবাই হচ্ছে আরেকটা স্পটে যাওয়ার কথাবার্তা চলছে। অনেক সুন্দর জায়গা।